বছরে এরকম এক দুটো সিনেমার ট্রেলার আসে, যে সিনেমার ট্রেলার দেখে মনে হয় হ্যাঁ বস, একে বলে ট্রেলারে প্রেজেন্ট করা। ঠিক সেরকমই দেখলাম ধুরন্ধর সিনেমার ট্রেলার। এই সিনেমাতে এক সে বাড়কর এক অভিনেতাদের নেওয়া হয়েছে, পুরো আন্ডাররেটেড অভিনেতাদের নেওয়া হয়েছে। আদিত্য ধারের চিন্তাভাবনার সত্যি প্রশংসা করতে হয়। যেরকম অভিনেতা রয়েছে এই সিনেমাতে, অর্জুন রামপাল থেকে শুরু করে অক্ষয় খান্না, সঞ্জয় দত্ত, আর মাধবন এবং রণবীর সিং। কাস্টিং দেখছো? ওই কাস্টিং দেখেই সিনেমা দেখার এক্সাইটমেন্ট বেড়ে যাবে। এবং ট্রেলারটা যা প্রেজেন্ট করেছে ভাই, স্টার্টিং টু the end পুরো ব্লাস্ট ছিল বস ট্রেলারটা। 4 মিনিটের রানিং লেন্থ, একটা টাইমও বোর লাগেনি। মনে হয়নি ট্রেলারটা কোথাও আমাদের গল্পটা অনেকটা বুঝিয়ে দিচ্ছে, ট্রেলারটা ফ্ল্যাট লাগছে, এরকম একটা টাইমও মনে হয়নি। পুরো পাওয়ার প্যাক একটা ট্রেলার এবং পাওয়ার হাউস প্রত্যেকটা ক্যারেক্টারকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে বস, ব্যাকগ্রাউন্ড স্কোর, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট জাস্ট হেভি হেভি। তো ট্রেলারটা যখন শুরু হচ্ছে দেখতে পাচ্ছি অর্জুন রামপালের ক্যারেক্টারটা ব্যাক সাইডে ঘুরে রয়েছে, একটা ডায়লগ দিচ্ছে। খুবই সিম্পলভাবে ট্রেলারটা শুরু হচ্ছে এবং ক্যারেক্টারটা টার্ন হচ্ছে, দেখতে পাচ্ছি টেবিলে একজন ইন্ডিয়ান সোলজার, ওটা ইন্ডিয়ান সোলজারই হবে, একদম পুরো ন্যাকেড অবস্থায় প্রায় শুয়ে রয়েছে। তার গোটা শরীরে হুক টাঙিয়ে, মানে হুক দিয়ে একদম টাঙানো রয়েছে। খুব নৃশংসভাবে ক্যারেক্টারটাকে মারা হচ্ছে। তো অর্জুন রামপাল যে এই সিনেমার মেন ভিলেন, তার নাম হচ্ছে
মেজর ইকবাল।
এবং লুকটা খুবই খতরনাক রাখা হয়েছে অর্জুন রামপালের, ওরকম বিয়ার্ড, ওরকম ছোটো ছোটো চুল, হেভি লাগছে দেখতে থাকে। এবং সাডেনলি চেঞ্জ হচ্ছে এবং রণবীর সিংয়ের এন্ট্রি, আমাদের সিনেমার হিরো রণবীর সিংয়ের এন্ট্রি। রণবীর সিং, তার লুকটা অতটা আলাউদ্দিন খিলজির মতো দেখতে লাগছে, লম্বা লম্বা চুল, ওরকম বিয়ার্ড, পুরো র রাখা হয়েছে ক্যারেক্টারটাকে, হেভি লাগছে দেখতে। এবং তারপর আর মাধবনের এন্ট্রি। আর মাধবন যে এই সিনেমাতে অজিত দোভালের ক্যারেক্টারটা প্লে করছে। অজিত দোভাল যে একটা, মানে এটা বেসিক্যালি একটা ট্রু ইনসিডেন্টের উপরই বেস করে বানানো। তো যে প্ল্যানিংটা করেছিল অজিত দোভাল স্যার, আমাদের ইন্ডিয়ান র অফিসার, তো তার ক্যারেক্টারটা প্লে করছে আর মাধবন। আর মাধবন ট্রেলার একটা ডায়লগও দিচ্ছে বেশ পাওয়ারফুল, বলছে পাকিস্তান अगर ख्वाब में भी सोचे ना तो इंडिया उसके सामने बैठे नजर आए, ऐसे ख्वाब देखाना चाहिए। তো এরকম একটা রক্ত গরম করার ডায়লগ যেটা ব্যাপক লাগছে। তারপরে এন্ট্রি হচ্ছে আর একজন তুখোর অভিনেতার, সেটা হচ্ছে অক্ষয় খান্না। অক্ষয় খান্না অ্যাজ রহমান ডাকায়েত। তো এই সিনেমাতে তার ক্যারেক্টারটার নাম হচ্ছে রহমান ডাকায়েত, যে খুবই নৃশংস। একটা ডায়লগ দিচ্ছে অক্ষয় খান্না, যে বলছে রহমান ডাকায়েত কা মত বড়া হি কসাইনুমা হোতা হ্যায়। এবং একজনকে ওই মাথাটা পুরো থেতলে দিচ্ছে লোহার একটা ইয়ে করে, বা হেভি হেভি, মানে পুরো র রাখা হয়েছে। এবং এই সিনেমাটা এ রেটেড হতে চলেছে, যেটুকু ট্রেলার দেখে বুঝতে পারছি। যাই হোক, কাটছাট যেন না করে, এইরকমই যেন রাখে, এবং মস্তি চলে আসবে বস। তারপরে আরেকটা সিন, একটা কমেডির মতো সিন রয়েছে, যেখানে ওই মটকা করে একটা লোক রণবীর সিংকে বলছে, एक शैतान और एक जिन का जबरदस्त सेक्स हुआ और फिर उसके बाद जो पैदा हुआ वो है চৌধুরী, চৌধুরী আসলাম, মানে সঞ্জয় দত্তের ক্যারেক্টারটা। এবং সঞ্জয় দত্তের এন্ট্রি, তার ডায়লগ ডেলিভারি, মানে এতদিন পর সঞ্জয় দত্তকে প্রপার কেউ ইউজ করছে, এটা দেখে ভালো লাগছে। কেজিএফ 2-তে ভালো লেগেছিল, আর এই সিনেমাতে ভালো লাগলো। তার মাঝে যতগুলো সিনেমাতে সে ভিলেনের রোল করেছে, একই টাইপের, একই টাইপের। এই হচ্ছে ডিরেক্টর বস। সেই পুরনো সঞ্জয় দত্ত, তার যেরকম একটা আলাদা একটা সোয়াগ, একটা অ্যাটিটিউড আছে, ঠিক সেটাকেই প্রেজেন্ট করেছে। তো সঞ্জয় দত্ত যে ডায়লগটা দিচ্ছে, मेरे साथ दगाबाजी की ना तो मारने से पहले तुझे रड़वा बना दूंगा और जमील साहब आपको खस्सी, ওই ডায়লগটা বস হেভি। সঞ্জয় দত্তের লুক, তার যেরকম, মানে তাকে যেরকম লাগছে না, ব্যাপক, মানে হেভি প্রেজেন্ট করেছে সঞ্জয় দত্তকে, একদম প্রপার, একে বলে প্রেজেন্ট করা সত্যি। এবং তারপরে আসছে আমাদের রণবীর সিং। রণবীর সিং ওই যে ডায়লগটা দিচ্ছে, आप लोग का पटाखा अगर खत्म हो गया तो मैं धमाका शुरू करूँ, ওই ডায়লগটা বস সলিড ছিল। তো ট্রেলারের মধ্যে কিন্তু হিরোকে একদম সাইড করে দিয়েছে। রণবীর সিংয়ের দেখবে বেশি কিছু স্ক্রিন টাইম নেই, শুধুমাত্র ভিলেন দিকে এখানে প্রাধান্য দিয়েছে। অর্জুন রামপাল, অক্ষয় খান্না, সঞ্জয় দত্ত, তো এরা একের থেকে আরেক মানে অভিনেতা এবং তার সাথে বড় বড় ভিলেন। তো এদেরকে কিভাবে ফেস অফ করবে, কিভাবে হারাবে, সেটা একটা চ্যালেঞ্জিং। এবং এই যে ফেস অফটা হবে না, রণবীর সিং ভার্সেস অর্জুন রামপাল, এটা বস সলিড হতে চলেছে। মানে এটা হিস্ট্রি ক্রিয়েট হবে, যেরকম ট্রেলার লেভেলে বুঝতে পারছি। তো ট্রেলারটা ব্যাপক ছিল এবং যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে একটা করে ব্যাকগ্রাউন্ড স্কোর বাজছে বিটে বিটে, হেভি লাগছে। তো যে যোগী গানটা বেরিয়েছিল ওটা তো বস হেভি লেভেলের ছিল। তো আমার তো ট্রেলারটা ব্যাপক লাগলো ভাই, যেরকম অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাচ্ছি, মানে এই অ্যাকশন সিকোয়েন্সটা বস, এই অ্যাকশনগুলো কিন্তু নেক্সট লেভেলের হতে চলেছে এবং বলিউডকে কামব্যাক করাতে চলেছে আদিত্য ধার। আদিত্য ধার সত্যি একজন দারুণ ডিরেক্টর রিসেন্ট টাইমের। সে উরির মতো সিনেমা বানিয়েছিল, যেটা বলিউডের একটা টার্নিং পয়েন্ট, বিকি কৌশলের কেরিয়ারের একটা টার্নিং পয়েন্ট ছিল। তো আদিত্য ধার আবার তার সিনেমা আসছে ধুরন্ধর। আমি সত্যি এক্সাইটেড বস এই সিনেমাটার জন্য। ট্রেলার দেখে বস হেভি মস্তি পেয়েছি। রিসেন্ট টাইমে যতগুলো ট্রেলার এসছে, এই ট্রেলারটা এবং তেরে ইস্ক মে ধানুষের ট্রেলারটা ব্যাপক ছিল। তো তোমাদের এই ধুরন্ধরের ট্রেলার কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি না দেখে থাকো তাহলে মিস করে যাচ্ছ, অবশ্যই দেখো ধুরন্ধরের ট্রেলার, ব্যাপক হয়েছে বস, ছিটকে যাওয়ার মতো ট্রেলার। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই জানিও কেমন হয়েছে। টাটা।